मुसाफिर। मंजिल तेरी कब्र तय कर रहा है जो तू, दो दिन का ये सफर है। जब से बनी है दुनिया लाखों करोड़ों आए, बाकी रहा न कोई। मिट्टी में सब समाए, इस बात को न भूलो, सबका एक ही हसर है, दुनिया के ये मुसाफिर। मंजिल तेरी कब्र है, तय कर रहा है जो तू, दो दिन का ये सफर है। ए आलीशान बंगले ओ काम के नहीं है, मखमल पे सोने वाले मिट्टी में सो रहे हैं। दो गज ज़मीं का टुकड़ा छोटा सा तेरा घर है, आँखों से तूने अपने देखे हैं कितने जनाजे, हाथों से तूने अपने दफनाए कितने मुर्दे, अनजान से तूने अपने क्यों इतना बेखबर है दुनिया के मुसाफिर। मंजिल तेरी कब्र है, तय कर रहा है जो तू, दो दिन का ये सफर है। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে আমাদেরকে কবর স্মরণে নিয়ে এসেছিল আমাদের দিনিয়াত মুনাজ্জাম মক্তবের ছাত্রী আরিশা খাতুন। এখন আমি মঞ্চে আহ্বান জানাবো নৈতিক শিক্ষা অর্থাৎ মোরাল এডুকেশন নাফিজাদের টিমকে মঞ্চে আহ্বান জানাবো। যেভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জাতিকে শিখিয়েছেন কিভাবে তোমরা নিজের জীবনের পথ চলবে এবং মানুষের সাথে কিরূপ ব্যবহার করবে, বড়দের সাথে কিরূপ ব্যবহার করবে এবং বাচ্চাদের জন্য কি নির্দেশনা আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই জাতিকে পুরো পরিপূর্ণভাবে শিক্ষা দিয়ে গেছে। তো আমি নাফিজাদের টিমকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি, মঞ্চে আসবে এবং আমাদেরকে শিক্ষা দিয়ে যাবে নৈতিক শিক্ষা, যে শিক্ষায় শিক্ষিত হয়েছে দিনিয়াত মুনাজ্জাম মক্তবের এই ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রী।
সবাইকে দেবো,
সকলে লাইন দিয়ে ডাকবে, যে বলবে সে মাইক দেবেন তার হাতে।
চলো তারা তুই বলবে চলে যাবে দেখবে, ঠিক আছে? হ্যাঁ, সালাম দিয়ে দেবে, সবাই একসাথে সালাম দেবে, ঠিক আছে? আচ্ছা, দেখা না হয়ে গেছে
দেরি করলে হবে না, করে দাঁড়িয়ে যাবে একজন, সাথে সাথে মাইক দিয়ে দেবে।
হয়ে গেছে, চলো শুরু করো,
একজন যার হাতে দেবেন সে বলবে আলাদা।
চলো বলো।
মাইক সামনে সামনে দিয়ে দেবেন, ছেড়ে দেন আপনি, ছেড়ে দেন আপনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নৈতিক শিক্ষা, যে ব্যক্তি কোনো মন্দ কর্ম করবে তার শাস্তি তাকে পেতেই হবে।
মিথ্যা বলা সবচেয়ে বড় গুনাহ। দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানদের ফরজ।
সকলে একত্রে মিলে খানা খাও, পৃথক পৃথক খানা খেও না।
পিতার সন্তুষ্টির মধ্যে আল্লাহর সন্তুষ্টি নিহিত এবং পিতার অসন্তুষ্টিতে নিহিত রয়েছে আল্লাহর অসন্তুষ্টি।
পিতার সন্তুষ্টির মধ্যে তোমাদের মধ্যে সে সর্বোত্তম যার আপনার চরিত্র সর্বোত্তম।
কোনো বান্দা যখন মিথ্যা কথা বলে তখন তার মিথ্যা দুর্গন্ধের কারণে ফেরেশতা এক মাইল দূরে চলে যায়।
নৈতিক শিক্ষা, নিজ পরিবার বর্গের নিকট যখন যাবে তাদের সালাম করবে, তাহলে তোমার উপর ও তোমার পরিবারের লোকেদের উপর বরকত নাজিল হবে।
কোনো মুখাপেক্ষী ব্যক্তি পেলে তার সহযোগিতা করো। যে ব্যক্তি লুটতরাজ করে সে আমাদের অর্থাৎ মুসলমানদের অন্তর্ভুক্ত নয়। কারোর সাথে এরূপ ওয়াদা করো না যা তুমি পূর্ণ করতে পারবে না। আল্লাহ তাআলার নিকট সবচেয়ে পছন্দনীয় আমল হলো দোয়া করা।
আল্লাহর ইবাদত করো, তার সঙ্গে কাউকে শরীক করো না। আল্লাহ তাআলা দিনে রাতে পাঁচ ওয়াক্ত নামাজ বান্দাদের উপর ফরজ করেছেন। যে সুবহানাল্লাহ পাঠ করবে তার জন্য কুড়িটি নেকি লেখা হবে, কুড়িটি গুনাহ মাফ করা হবে। দরিদ্রকে নিজ হাতে দান করা, মন্দ মৃত্যু থেকে নিষ্কৃতি দেয়।
মাশাআল্লাহ, আমাদের ছোট ছোট সন্তানরা মঞ্চে এসেছিল এবং নৈতিক শিক্ষা সম্বন্ধে আলোচনা করে গেল। যে নৈতিক শিক্ষা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত এবং কোরআনে পাকের কিছু আয়াতের ব্যাখ্যার মাধ্যমে একশো পঁচিশটি বাণী এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের হৃদয়ে গেঁথে দেওয়া হয় এবং শুধু মুখস্থ করিয়ে ছেড়ে দেওয়া হয় না, বরং এদেরকে শেখানোর সাথে সাথে এদেরকে আমলেও দাঁড় করানো হয়। আলহামদুলিল্লাহ, আমাদের দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র চল্লিশটি হাদিস মুখস্থ করানো হয়, যে হাদিস সম্বন্ধে অনেক ফজিলত এসেছে, অনেক হাদিসে এসেছে যে ব্যক্তি উম্মতের উপকারার্থে চল্লিশটা হাদিস মুখস্থ রাখবে, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেবেন এবং ঘোষণা করবেন যে দরজাটি ইচ্ছা তুমি প্রবেশ করো। তো আসুন হাদিস থেকে কিছু হাদিস আমাদেরকে উপহার দিয়ে যাবে। সুমাইয়া টিম মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। মঞ্চে আসবে দুটো টিম এবং দুটো টিম থেকে দুটো দুটো করে হাদিস পড়ার জন্য আমি অনুরোধ করবো, যেহেতু সময় অনেক সংক্ষেপ, তো হাদিসের উপহার দিয়ে যাবে আমাদেরকে সুমাইয়া টিম মঞ্চে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
মাইক দিয়ে দে, মাইক দিয়ে দে। শুরু করো, শুরু করো, মাইক দিয়েছেন? হাদিস শুরু করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিস নম্বর এক, ঈমান সম্পর্কিত। আদ-দীন ইসর, অর্থ দ্বীন ইসলাম ধর্ম খুব সহজ। দিন আসান হ্যায়, দিন is easy. হাদিস নম্বর দুই, ইবাদত সম্পর্কিত। মিফতাহুল জান্নাতি সালাহ, অর্থ নামাজ বেহেশতের চাবি। जन्नत की चाबी है नमाज। সালাত is the key to জান্নাত। হাদিস নম্বর তিন, লেনদেন সম্পর্কিত। মান গাশশা ফালাইসা মিন্না।
প্রোগ্রাম লাইভ করার মতো নয় গো, দরকার নেই, করবো না।